ফুলকপি ও মুসুরডাল দিয়ে খুব কম সময়ের মধ্যে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম 100 গ্রামের মতন মুসুর ডাল আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। প্রথমে মুসুর ডালগুলোকে জল দিয়ে 3-4 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এতে মুসুর ডালের মধ্যে যে পরিমাণ ময়লা আছে সেগুলো বাইরে বেরিয়ে চলে আসবে। আর এইভাবে আপনারা ধোয়ার পরে দেখতে পাবেন জলের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে জলটা এরকমই সাদা রঙের হয়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে মুসুর ডালগুলো খুব ভালো করে পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এইভাবে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 2-3 বার মুসুর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন জলটা একেবারেই পরিষ্কার। এবার মুসুর ডালগুলোকে 15 মিনিটের মতন জলে ভিজিয়ে এইভাবে রেখে দিচ্ছি। আর এদিকে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির প্রথমে পেছনের অংশটা এইভাবে কেটে দিতে হবে, এতে ফুলকপির ডাঁটাগুলো খুব সহজেই আলাদা হয়ে যাবে। তারপরে ফুলকপির এইভাবে এক একটা টুকরো আলাদা করে নিতে হবে। আর এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি ফুলকপির টুকরোর প্রয়োজন নেই, 4 থেকে 5টা টুকরো নিলেই হয়ে যাবে, মানে একটু বড় সাইজের নিতে হবে। আর এইভাবে আমি পেছন থেকে ফুলকপির টুকরোগুলোকে কয়েকটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরো ফুলকপিটা নিতে পারেন, তাহলে আরও অনেকটা বেশি পরিমাণ রেসিপিটা বানানো যাবে। আর নাহলে এই কয়েকটা টুকরো দিয়েও বেশ অনেকগুলোই রেডি হয়ে যাবে, আপনারা শেষেই দেখতে পাবেন। এখন এই ফুলকপির টুকরোগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ফুলকপির টুকরোগুলোকে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ফুলকপির টুকরোর মধ্যে কোনো রকম ময়লা না থাকে। তাই 2-3 বার পরিষ্কার জল দিয়ে ফুলকপির টুকরোগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। খুব ভালো করে ফুলকপির টুকরোগুলোকে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন ফুলকপির টুকরোগুলোকেও এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের 15 মিনিট পরে দেখাচ্ছি। মুসুর ডালগুলো জলটা ভালো করে সোক করে নিয়েছে, আপনারা দেখুন একটু বেশিও হয়ে গেছে। এবার জল ঝরানো মুসুর ডালগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে আর তারপরে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। মিশ্রণটা একটু ঘন করে বানাতে হবে, তাই মুসুর ডালগুলো পেস্ট করার সময় কোনো রকম জল দিলাম না। খুব ভালো করে মুসুর ডালগুলোকে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন। এইভাবেই মুসুর ডালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার মুসুর ডাল বাটাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা প্লেটের মধ্যে আমি ফুলকপির টুকরোগুলোকে নিয়ে নিলাম। ফুলকপির টুকরোগুলোকে নিয়ে নেওয়ার পরে একটা গ্রেটার নিয়ে নিতে হবে। আর গ্রেটারটা নেওয়ার পরে ফুলকপির টুকরোগুলোকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। শুধুমাত্র ফুলকপির ফুলটাকে গ্রেট করে নেব, ডাঁটাটা কিন্তু নেওয়া যাবে না। আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। এখানে আমি ফুলকপির টুকরো শুধুমাত্র ফুলগুলো নিয়ে নিলাম আর ডাঁটাটাকে ফেলে দিচ্ছি। বাকি ফুলকপির টুকরোগুলোকে একইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে।
সমস্ত ফুলকপির টুকরোগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম, আর হলুদ গুঁড়ো কিন্তু 1 চিমটের মতনই দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম দুটো কুচনো কাঁচা লঙ্কা, আর বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ধনে পাতা পছন্দ না হলে নাও দিতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গ্রেট করা ফুলকপি ও সমস্ত মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও বেশ কয়েকটা জিনিস দিয়ে দেবো। প্রথমে আমি যে মুসুর ডালটা পেস্ট করে রেখেছিলাম সেই মুসুর ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। পুরো মুসুর ডাল বাটাটা একসঙ্গে দিয়ে দিতে হবে, আর আলাদা করে কোনো রকম জল দেওয়া যাবে না। মিশ্রণটাকে একটু শুকনো করে বানাতে হবে, তাহলে খেতেও ভালো হবে আর বানাতেও সুবিধা হবে। পুরো মুসুর ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচের মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে খেতে বেশ ভালো লাগে, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, চা চামচের 3 ভাগের 1 ভাগ। তারপর আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। আর আপনারা দেখুন মিশ্রণটা এইভাবে শুকনো করেই মিশিয়ে নিতে হবে, মানে রেডি করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। যদি মিশ্রণটা খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না বা বানাতেও অসুবিধা হবে। তাই এইভাবেই মিশ্রণটাকে একটু শক্ত করে বা ঘন করে বানিয়ে নিতে হবে। এবার একটা তাওয়াকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে নিয়েছিলাম। সামান্য পরিমাণ তেল নিলাম, তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে ব্রাশ করা হয়ে যাবে আর তাওয়াটা গরম হয়ে যাবে তখন কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে গোল করে নিচ্ছি। তারপর একটু প্রেস করে চ্যাপটা করে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটা একসঙ্গে দেওয়ার দরকার নেই, এখানে আমি প্রথমে 5টা বলের মতন করে মিশ্রণ দিয়ে দিয়েছি। আপনারা যদি কড়াইতে অল্প একটু বেশি পরিমাণ তেল দিয়েও ভাজতে চাইলে ভেজে নিতে পারেন, তবে এইভাবে অল্প তেল দিয়েও ভেজে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। তবে একটু টাইমটা বেশি প্রয়োজন পড়বে। এবার আমি ওপরেও সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপরে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে এইভাবে একটু সরিয়ে দেখে নিলাম, আপনারা দেখুন খুব সহজে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে তাওয়ার থেকে। তারপর এইভাবে একটু উল্টে নিতে হবে। আর এটা আমি প্রায় 2 মিনিট পরে উল্টে পাল্টে নিচ্ছি, মানে 2 মিনিট এক সাইড রান্না করে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। 2 মিনিট পরে এইভাবে একটু উল্টে নিতে হবে আর তারপরে হাতাটা নিতে হবে। হাতাটা দিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, তাহলে ভেতরটাও খুব সুন্দরভাবে রান্না হবে। আপনারা চাইলে একটা বাটি বসিয়েও প্রেস করে চ্যাপটা করে নিতে পারেন, আর না হলে হাতা দিয়েও এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে আরও 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। উল্টো দিকটা বেশ লাল লাল হয়ে গেছে, এখন একটু উল্টে পাল্টে নিতে হবে। আর এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এতে বেশ মুচমুচেও হবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। বাড়িতে এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে, আর যারা ফুলকপি খেতে একেবারেই পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। আর খুব বেশি তেলেরও প্রয়োজন পড়বে না, তবে একটু টাইম নিয়ে ভাজতে হবে।
ফুলকপি ও মুসুর ডালের বড়াগুলোকে টাইম নিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাড়িতে এইভাবে মুসুর ডাল দিয়ে ফুলকপির বড়ার রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। তার জন্য আবারও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা যখন ব্রাশ করা হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে আর কিছুটা করে মিশ্রণ নিতে হবে। গোল করে প্রেস করে একটু চ্যাপটা করে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে প্রথমে 2 মিনিটের মতন রেখে দিচ্ছি। 2 মিনিট পরে একটু উল্টে পাল্টে নিতে হবে, মানে প্রথমে একটা দিক ভেজে নিতে হবে, তাহলে আর বড়াগুলো ভেঙে যাবে না আর দেখতেও ভালো লাগবে। 2 মিনিট অন্তর এইভাবে অল্প একটু তেল ওপরে আগে দিয়ে দিতে হবে। তারপরে উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর উল্টানোর সময় এইভাবে বড়াগুলোকে উল্টে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, ভালো করে মিশ্রণটা ছড়িয়ে যাবে। আর বড়ার ভেতরটায়ও কোনো রকমের কাঁচা ভাব থাকবে না বা মুসুর ডালের কাঁচা গন্ধও থাকবে না, খেতেও ভালো লাগবে। প্রত্যেকটা বড়াকে একইভাবে উল্টে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এবার এই বড়াগুলোকেও ভেজে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। ফুলকপি মুসুর ডালের এই বড়াগুলোকেও উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার এই বড়াগুলোকেও তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই গরম গরম বড়াগুলো খেতে ভীষণ ভালো হয়। আপনারা চাইলে অল্প একটু টমেটো কেচাপ দিয়েও সার্ভ করতে পারেন, আর নাহলে গরম ডাল ভাতের সঙ্গেও খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।